এই আপনাকে তেরো সালে ফাপড় থেকে আমাকে ধরে নিয়ে গেল, এই ফাপড় থেকে, কথা ঠিক কিনা? ধরে নিয়ে যায় আমার জেলখানার গেটে ঢুকেছে, আমার একটা চুল বড় আছিল, তে টুপি খুলে জেল গেটে পুলিশ করছে, টুপি খোলেন, খুললাম, আমার একটা চুল বড় আছিল রনি ভাই, তে বলিচ্ছে হুজুর চুল হতে না বাড়ি মারেন, হাত দিয়ে বাড়ি মারেন কেন? কয় দেখি গাঁজার পুরো টুরো আছে নাকি। কেন আমি কি গাঁজার ব্যবসা করি? হ্যাঁ, কত আমি দুইশো একটা বিয়ে করেছি, কমপক্ষে দেড় হাজার মানুষের জানাজা করছি, সেই মানুষ করছে চুলত বাড়ি দাও। এই কথা হাসিন কা? আমাদের কচুর সাথে গলার দড়িটা মরা ভালো। এর কারণ কি একটু পরে আমি বলতেছি কারণটা কি। পৃথিবীর সমাজ যদি ভালো না হয় একজনের ইবাদত কবুল হবে না, রোজা কবুল হবে না, উমরা কবুল হবে না, মসজিদ করেন মাদ্রাসা করেন কিচ্ছু ফল পাবেন না। আগে পৃথিবীর সমাজ ভালো করতে হবে। কি রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখান, নামান হাত। এখন আসেন, বেজার হচ্ছেন? এটা আপনাকে মাথাতে অনেক কিছু আছে, কিছু ডিলেট করার জন্য এই কথাগুলো বলতেছি, মানে ডিলেট করলে গিয়ে কিছু সেভ হবে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন প্রতি বছর একটি মাস রমজানের রোজা ইমানদারের উপর ফরজ করেছেন। কিন্তু দেখা যায় মানুষ রোজা করে ঠিক, কিন্তু মুত্তাকির গুণগুলা ধরে রাখতে পারে না। এক মাসে মুত্তাকি হান্ড্রেড পার্সেন্ট হয়, কিন্তু ঈদুল ফিতরের পর থেকে মুত্তাকির গুণগুলা হারাতে হারাতে আবার শাবানের তিরিশ তারিখ পর্যন্ত দেখা যায় ওই মুত্তাকি আগে যা ছিল এখনো তাই। কি রনি ভাই, একবারে তাই। কেন তাই? কি কারণে এই কাজটা হচ্ছে আপনি শোনেন। তাহলে রোজার চেয়ে রোজা হচ্ছে এক মাস বছরে, আর ওটা হলো জীবন ভরের ইবাদত। রোজা করলে গুনাহ মাফ হবে, কোনো দলিল নাই, খালি হাদিস আছে একটা, মানসামা রমাদান ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। ঈমান হিসাব সওয়াবের নিয়তে যারা রোজা করবে তাদের অতীত জীবনের সব গুনাহ মাফ। কিন্তু রমজানের রোজা শুধু মুত্তাকি বানানোর ট্রেনিং। কিন্তু বাংলাদেশে সাত কোটি লোক রোজা করে, আর বগুড়া টাউন সহ তামাম বাংলাদেশের মার্কেটে বারো কোটি মহিলা ঈদের মার্কেট করে। তাহলে কে মুত্তাকি হচ্ছে?
আমি গতকালকে বলেছি ভাই পাগলা মসজিদের ইমামকে, আপনি তো ভাই পাগলা ইমামতি করেন, হাজার হাজার লোক নামাজ পড়ে আপনার পেছনে, আপনি কি কোনোদিন বলেছেন আমার মুসল্লি যারা কার কার স্ত্রী মার্কেটে যাবে না এই রোজার ঈদের বাজার করবে আর হাত তোলেন কছেন? কিন্তু জীবনেও কইনি। এই হুজুর কথা কন না কি রনি ভাই, কেউ কোনদিন কছে? তার মানে ওরা সমাজ ভালো হোক চায় না, মানুষ জান্নাতে যাক ইমামরা চায় না। আমরা যারা বক্তৃতা করি আমরা মানুষকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, নেতাকে ভালোবাসি, যাতে আমার আগে মানুষ জান্নাতে যায়, আমার আগে নেতারা জান্নাতে যায়। যার কারণে আমাকে ধরে লিয়ে দেলের তলে। কথা কন ভাইরা আমার, পুরা কোরআন অধ্যয়ন করলে পুরা কোরআন অধ্যয়ন করলে দেখা যায় কোরআনের ভেতরে দুইটা সম্প্রদায়ের কথা আছে। ধরে কোন কয়টা? দুইটা। এক নাম্বার হলো আপনাকে নেতা হতে হবে, না হয় অনুসারী হতে হবে। হয় নেতা হতে হবে, না হয় অনুসারী হতে হবে। এর বিকল্প কোনো মুক্তির পথ নাই। কার কথা? আল্লাহর কথা। আমার ভাইয়েরা, কোরআনুল কারীম ছাব্বিশ নাম্বার সূরা, সূরা আশ-শুআরা, যারা হাফেজ আছেন, যারা মুহাদ্দিস আছেন, বক্তা আছেন, সাধারণ মানুষ যারা কোরআন পড়তে পারেন, বাংলা পড়তে পারেন, আগামীকালকে বগুড়া বড় মসজিদের দোতলার পশ্চিমে আদর্শ লাইব্রেরি আছে, চারশো সত্তর টাকা দেয়া কিংবা তিনশো সত্তর টাকা দেয়া বারো নাম্বার একটা তর্জমা কিনে যদি আপনি রোজার প্রথম থেকে পড়া শুরু করতেন, একটা ইমানদার রোজাদার, একটা ইমানদারিনী রোজাদার মহিলা, তারা যদি প্রতি মাসে একবার করে যদি পুরো কোরআন যদি তেলাওয়াত করতে পারত, দেখে অর্থ, আল্লাহর ইজ্জতের কসম, কোরআনের কথা শুনলে কাউরো কলিজায় জ্বালা শুরু হতো না। হ্যাঁ, কথা ঠিক কিনা? কিন্তু কেউ পড়ে না, সমাজের নেতারা পড়ে না, এমনি বক্তৃতা করছে, তার যত পরে কোরআন পড়ে সব টাইট।